পাইলটের দক্ষতায় রক্ষা পেল তুরস্কের ফ্লাইট, প্রাণে বাঁচলেন দুই শো নব্বই যাত্রী। ঢাকা, বিশে মে দুই হাজার পঁচিশ। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই তুর্কি এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটলেও পাইলটের তাৎক্ষণিক সিদ্ধান্ত ও অসামান্য দক্ষতার কারণে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন দুইশো নব্বই জন যাত্রী। মঙ্গলবার, বিশে মে সকাল সাতটায় এ ঘটনা ঘটে। জানা গেছে, তুর্কি এয়ারলাইন্সের টিকে সাতশো তেরো ফ্লাইটটি এয়ারবাস এ তিনশো ত্রিশ মাইনাস তিনশো তিন দুইশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে শাহজালাল বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের প্রায় পনেরো মিনিটের মাথায় পাইলট বিমানের একটি ইঞ্জিনে স্পার্ক বা আগুনের স্ফুলিঙ্গ দেখতে পান। পরিস্থিতি আঁচ করতে পেরে পাইলট দ্রুত বিমানটি জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। এ অবস্থায় আকাশে প্রায় দেড় ঘণ্টা চক্কর দিয়ে পাইলট বিমানের অতিরিক্ত জ্বালানি খরচ করে নেন। এরপর সকাল সোয়া আটটায় বিমানটি নিরাপদে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, বিমানটি অবতরণের পর ইঞ্জিনিয়ারিং টিম ইঞ্জিন পরীক্ষা করে। পরীক্ষার পর ইঞ্জিনের ভেতরে একটি মৃত পাখি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বার্ড হিট বা পাখির সঙ্গে ধাক্কার কারণেই ইঞ্জিনে এই স্পার্ক বা আগুনের সূত্রপাত হয়েছিল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad ঘটনাটি নিশ্চিত করেছেন। তিনি জানান, পাইলটের দ্রুত সিদ্ধান্ত ও কার্যকর পদক্ষেপের ফলেই এতগুলো প্রাণ রক্ষা সম্ভব হয়েছে। দুর্ঘটনার পরপরই যাত্রীদের বিমান থেকে নামিয়ে রাজধানীর বিভিন্ন হোটেলে স্থানান্তর করা হয়েছে। তুর্কি এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের ভোগান্তি কমাতে দ্রুত বিকল্প ব্যবস্থার মাধ্যমে তাদের গন্তব্যে পাঠানোর প্রক্রিয়া চলছে। একই সাথে পুরো বিষয়টি খতিয়ে দেখতে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় পাইলট, কেবিন ক্রু এবং বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ ও দক্ষতার প্রশংসা করেছেন যাত্রীরা।